হাসপাতালে ধর্মেন্দ্র, জন্মদিনের আগে আচমকা কি হলো বর্ষীয়ান অভিনেতার? চলতি বছরের ডিসেম্বর মাসেই নব্বইয়ে পা রাখবেন ধর্মেন্দ্র। উনআশি বসন্ত পেরিয়েও বার্ধক্যের ভারে নুইয়ে পড়েননি, বরং এখনও বলিউডে কাজ করে যাচ্ছেন প্রবীণ অভিনেতা। সদ্য মুক্তিপ্রাপ্ত এক্কেসের ঝলকে প্রশংসিত হয়েছে ধর্মেন্দ্রের পারফরমেন্স। তার আটচল্লিশ ঘন্টা কাঁদতে না কাঁদতেই হাসপাতালে ভর্তি হতে হলো প্রবীণ অভিনেতাকে। বলিউড মাধ্যম সূত্রে খবর, শুক্রবার মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি হয়েছেন ধর্মেন্দ্র। সে খবর ফাঁস হতেই তোলপাড় বলিপাড়া, সর্বত্র কৌতূহল, আচমকা কি হলো বর্ষীয়ান অভিনেতার? তবে ঘনিষ্ঠ পারিবারিক সূত্রে জানানো হয়েছে, আশঙ্কায় থাকার মতো কিছু নয়, আসলে রুটিন চেক আপের জন্যই হাসপাতালে ভর্তি হতে হয়েছে অভিনেতাকে।